আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলে, তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল মে মাসের 3 তারিখ 2025, কিন্তু তোমাদের সেই মে মাসের 3 তারিখে তোমাদের এই পরীক্ষাটি হবে না। তোমাদের এই পরীক্ষার তারিখ পরিবর্তন করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত যেগুলো আপডেট আসবে সেগুলো অবশ্যই অবশ্যই জানানোর চেষ্টা করব। তো এই নোটিশটি প্রকাশ হয়েছিল 23শে এপ্রিল 2025। একটু ব্যস্ত থাকার কারণে তোমাদের সামনে নোটিশ নিয়ে আসতে পারিনি। তো ইনশাল্লাহ আজকে ভিডিওটি নিয়ে আসছি। তোমরা যারা দেখেছো তো অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, আর যারা দেখোনি তোমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণটি ভিডিও দেখার চেষ্টা করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় 20/1/2025 তারিখে 10/226 জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ এটা হলো বিজ্ঞপ্তির যে একটা রেজিস্ট্রেশন নম্বর থাকে সেই রেজিস্ট্রেশন নম্বর। বিজ্ঞপ্তির অনুবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ 3 মে 2025-এর পরিবর্তে আগামী 24শে মে 2025 তারিখ রোজ শনিবার সকাল 11 ঘটিকায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ 3 তারিখে, অর্থাৎ মে মাসের 3 তারিখে হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটি মে মাসের 3 তারিখে হবে না। হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো একটু সমস্যার কারণে সেই পরীক্ষাটি পিছিয়ে দিয়েছে। অর্থাৎ তোমাদের এই 3 মের সাথে আরও 21 দিন তোমরা এক্সট্রা সময় পেয়ে গেলে তোমাদের প্রস্তুতির জন্য। অর্থাৎ এই পরীক্ষা শুরু হবে আগামী 24শে মে 2025 রোজ শনিবার সকাল 11 ঘটিকা অনুষ্ঠিত হবে। পূর্বের তারিখ ছিল 3 মে 2025, পরীক্ষা অনুষ্ঠিত হবে পরবর্তীত তারিখ 24শে মে 2025 শনিবার সকাল 11 ঘটিকা। তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তির তারিখ পরিবর্তন সংক্রান্ত নোটিশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কোনো ধরনের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।